ষষ্ঠ অধ্যায় চতুর্থ চার নম্বর। তিনি যখন ইন্দ্রিয় ভোগ বা কর্মে আসক্ত হন না, তখন সেই সর্বসংকল্প ত্যাগী ব্যক্তিকে যোগারূঢ় বলে অভিহিত করা হয়। কি বলল? আসক্ত হন না, ভোগ করতে নিষেধ করেনি, কারণ ভোগ তো করতেই হবে, প্রত্যেক মুহূর্তে অক্সিজেন তো নেবে, ব্লাড সার্কুলেশন তো করবে, ক্যালোরি তো উৎপাদন করবে। ভোগ মানে কি? গ্রহণ করা। আমি নিজের মধ্যে কনজিউম করছি, কনজিউমার, ভোক্তা, উপভোক্তা। তো কনজিউম তো করতেই হবে প্রত্যেক মুহূর্তে। ড্রাইনেস এসে গেলেই যে আমরা তুমি গিয়ে বলবে একটুখানি তেল লাগাই, তো ভোগ তো তোমায় প্রত্যেক মুহূর্তে করতে হচ্ছে, নাহলে জীবন ওর উপর দাঁড়িয়ে আছে, এই গাছটি দাঁড়িয়ে আছে, ফুলটি দাঁড়িয়ে আছে, এই জল টানছে, ভোগ তো এও করছে, এই ক্যামেরা ইলেকট্রিসিটি টানছে, সেও অ্যাক্টিভ থাকার জন্য তার মতো জীবন চালিয়ে নিয়ে যাচ্ছে, লাইটে ব্যাটারিগুলো চার্জ দিতে হবে, ল্যাপটপেরও তাই অবস্থা, কিছু না কিছু। তো কিছু নেই এই অস্তিত্বে, জড় চেতন, সো কল্ড জড় চেতন, যা ভোগ করে না। কিন্তু এদের সমস্ত, আমি যেন বলি হয়তো এরা ব্রহ্মজ্ঞানী, যেন বলি, কারণ এরা তো আসক্ত হয় না। লাইটার থেকে ব্যাটারি খুলে নিলে লাইটের কোনো আপত্তি নেই, আমাদের মধ্যে আপত্তি হয় তুমি আমায় ছেড়ে যাবে না। আমাদের মধ্যে সৌন্দর্য এটা, আমরা এতটাই চেতন, এতটাই কনসিয়াস, আমরা ডিসাইড করতে পারি। আমাদের কাছে আলাদা হয়ে গিয়ে জীবনকে দেখার মতো, দ্রষ্টা দৃশ্য হওয়ার মতো অপশন আছে। গরু ছাগল আমি ধরে নিচ্ছি বোঝার জন্য, আমি এইসব বিষয়ে বেশি কথা বলি না, কারণ বিজ্ঞানের আমি স্টুডেন্ট নই, আর তার থেকেও বড় কথা হলো আমি অধ্যাত্মের চূড়ামণি নই। আমার মনে হয় যেটুকু শুনেছি পড়েছি তাতে, যে যত পশু পাখি ইত্যাদিরা আছে, তারা তাদের ওয়ার্ল্ডটা বড় সংকুচিত, তাদের মধ্যে যেটুকু ফ্যাকাল্টি আছে। যখন কুকুর চোখ ঘোরাচ্ছে না, ও দ্রষ্টা হয়ে চোখ ঘোরাচ্ছে না, ও মাংসের হাড় খুঁজতে চোখ ঘোরাচ্ছে। ওর নাক সব কিছু শোকে না, যদি ওদের ভমিটিং করতে হয় তখন কি দেখবে ঘাস ঠাস এগুলো শোকে, যখন খিদে পায় তখন খাবার খোঁজে। তো ওদের ঘ্রাণ এমন সর্বব্যাপী ঘ্রাণ নয় যে সব কিছুকে সে নেবে। মানুষের মধ্যে সব কিছু সুগন্ধ দুর্গন্ধ ভালো মন্দ ওর কিছু নেই, কিন্তু সকল দুর্গন্ধের খাবার কিন্তু ও খেয়ে নেবে যদি খাবার হয় ওটা, ওর কিছু আপত্তি নেই। তো আবার তোমার তুমি খেয়ে নিতেও পারো, হুম ম্যানেজ করে। পশু কিন্তু পচা গন্ধ পেয়ে যাবে, সে খাবে না, খুব কঠিন হয়ে যাবে। কোনো একটা জিনিসকে পাইল মেরে একটা মানুষকে খাওয়ানো যাবে, পশুকে খাওয়ানো যাবে না। মানুষ বলে বাহ রসুন ফোড়ন দিয়ে দিচ্ছে প্রত্যেকে, ঠিকই তো আছে। পশুর ঘ্রাণ শক্তি, কুকুরের কথা বলছে এত তীব্র, ও কিন্তু আস্তে করে সাইড করে নেবে, ও নেবে না। কারণ ওদের যে ওই ইন্দ্রিয়ের যে জগৎ, ওটাই ওদের জগৎ, তোমার থেকে অনেক বেশি ইন্টেন্স ওদের জগৎ। তো মনে হয় ওদের মধ্যে আসক্তি আসে না, আবার বিরক্তিও আসে না। ঠ্যাঙাবে এইভাবে চুপ করে। তুমি আমি যে যা প্রভুকে ঠ্যাঙাই, আমাকে যদি কেউ ঠ্যাঙাতো আমি তার সাথে কথাই বলতাম না।
ওর কোনো ব্যাপার না, ও মেরে টেরে দিলাম ভালো করে। একান্ত যদি সেলের মেমোরিগুলো ওকে একদম খুব ডেঞ্জার বার্তা না দেয়, ওর মধ্যে কিন্তু এটা নেই। কারণ এ জানি এ আমাকে মারেও বটে, এ আমাকে খাটে শুয়েও দেয় বটে, এ আমাকে স্নান করায় বটে, এ আমাকে খাওয়ায়ও বটে। ফলে ও এইভাবে দেখে জীবনকে, ও মান সম্মানে দেখে না যে আমাকে যখন একটা লাথি মারলো এখান থেকে ওই সাইডে ফেলে দিল, এই বিষয়টা তো এখানে আমার গলায় চেন দিয়ে বেঁধে আমাকে অপমান করা হলো, ওই সময় আমাকে গেট আউট বলা হলো, হ্যাঁ ওই একে দেখেই বলবে, এ বলে আয় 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 বলে একটা মুড়ি দেখিয়ে নিয়ে দরজাটা বন্ধ করে দিল, বেশ। তো ওদের মধ্যে এই জিনিসগুলি নেই। তো ওদের মধ্যে আসক্তিরও কোনো জায়গা নেই, ঠিক আছে। এই জন্যই বলি যে পশু যখন কাঁদে, খুব হতভাগা হলে তার মধ্যে এটা জন্মে যায় মানুষকে অনুকরণ করে, যে হ্যাঁ প্রভু মরে গেছে, হ্যাঁ কাঁদি, ও ভাবে খাবার কে দেবে এবারে, এই লোকটা তো আর নেই। আজকে তো আমরা বিজ্ঞানের সে জায়গায় পৌঁছেছি, সেটা আমরা কিছুটা অন্তত বুঝতে পারি যে বিষয়টা কি ঘটছে, ওর কেমিক্যাল রিয়াকশন কি ঘটছে। আমাদেরও পশুর মতোই ঘটে হিসাব মতো। আমরা যে প্রেম, আমাদের প্রেম প্রেম নয়, আমরা ভাবি কে খাওয়াবে, কে দেখবে, তুমি তো চলে গেলে আমায় কে দেখবে, ওটা মুখে বলি না। আর পশু আবার মিথ্যে কথা বলতে জানে না। তো সিনেমাতে যেগুলো ওগুলো ট্রেনিং দেওয়া হয়। তো যাই হোক, তো যখন ইন্দ্রিয় ভোগ বা কর্মে আসক্ত হন না, এটাই কালকে আমরা আলোচনা করছিলাম। ও প্রশ্ন করছিল যে রেগে যাওয়া বিষয় বা এই বিষয়তে যে কোনো প্রাজ্ঞ ব্যক্তি বা যে কেউ সম্বুদ্ধ পুরুষ সে কি রেগে যেতে পারে? তার আমি তখন ওই কথাটাই বোঝালাম, অন্য ভাষা ছিল তখন। তার কোনো বৃত্তিতে আসক্তি থাকে না, বৃত্তি ঘুরে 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 তার মাথা হেডেক হয়ে যাবে না। কারো রেগে যাবার বৃত্তি থাকতে পারে, কারোর শান্তির বৃত্তি থাকতে পারে, কারোর প্রেমপূর্ণ বৃত্তি থাকতে পারে, কারোর ডিট্যাচমেন্টের বৃত্তি থাকতে পারে, সব থাকতে পারে, কারোর খেতে ইচ্ছা লোভ থাকতে পারে, কিছু সব থাকতে পারে। কিন্তু ওই জিনিসটা, কারণ এর কোনো প্রমাণ নেই বাইরে, কারণ সাজানো মানুষ খুব ভালো জানে, সবাই আমরা সাজিয়ে ফেলতে পারবো, একমাত্র আমরা আমরাই জানি চব্বিশ ঘন্টা আমার মাথায় কি চলছে, কোনো প্রমাণ নেই। তো আমি যে কথাটা বলছি সেটা আমার মাথায় কি চলছে তার থেকে আমি বলতে পারবো। তো আমি যেটুকুনি বুঝেছি তার মধ্যে আমি দেখেছি যে যদি জীবনের যেই স্থিতিটার কথা ওই বলছে, কে প্রাজ্ঞ কে অপ্রাজ্ঞ ভগবানই জানে, সেটা আমার জানা নেই, কিন্তু এইটুকু বলতে পারি যে জীবনের যে গাইড, জীবনের যে সোর্স, সেটা কখনো ক্রোধ হবে না, সেটা কোনো কাম হবে না, সেটা কোনো লোভ হবে না। থাকতে পারে বৃত্তিগুলো, ওর উঠবে, ড্রপ হয়ে যাবে। সেলার বাবকে জিজ্ঞেস করেছিল যে আপনি আপনার মধ্যে কি কাম ক্রোধ লোভ এই ভয় ইত্যাদি কিছু নেই? বলে আগে ছিল, পরিষ্কার, খুব পরিষ্কার ক্লিয়ার কাট কথা ছিল এই জিনিসগুলি দীর্ঘক্ষণ ছিল। বলছে আপনি যে নিসর্গদত্ত মহারাজের সাথে দেখা করেছিলেন তারপরেও ছিল? বলে হ্যাঁ ছিল।
পুরো পরিষ্কার বললেন সিদ্ধার্থ সমাজে পড়ে শুধু তাই নয়, আমার কত আসক্তি এসেছে, আমার ফার্ম ছিল, পোলট্রি বা কিছু ফার্ম ছিল, সেই ফার্ম ভেঙে গেল ঝড় বৃষ্টিতে, না কিছু তো হায়না বা নেকড়ে কিছু আক্রমণ হয়েছিল, তাতে আমি মুষড়ে পড়েছিলাম। বলছি আফটার you had মানে you achieved that state, after that also, বলি yes that also, after that also. এটা হয়েছিল? বলছে হ্যাঁ হয়েছিল। এই যে প্রাজ্ঞের যাত্রা, এই যে বিন্দু, এই বিন্দু নেই, উনি বলে দিলেন জীবনে। তারপরে তারপরে আমি ইরিটেট হতাম ষোলো বছর থেকে ষোলো বছর, মানে ওনার বয়স ষোলো থেকে বত্রিশ অবধি উনি অ্যালকোহলিক ছিলেন, নাবিক ছিলেন, মদ খেতেন। তো বলছে এখন কি মনে হয়? বলছে না এখন মনে হয় না। বলে আপনি কি মনে করেন এনলাইটেন্টের পরে, এনলাইটমেন্ট পরে আপনার এটা চেঞ্জ হয়েছে? বলে না, এটা একটা খুব গ্র্যাজুয়াল যাত্রা ছিল। বলছে কেন? এই যেটা এক্ষুনি বললাম। বলছে কেন আপনি তাহলে ছেড়ে দিলেন? আজকে যদি আপনাকে মদ খেতে বলা হয় আপনি কি খাবেন? বলছে না। বলছে কেন? There is no reason behind, আর কোনো কারণ বাকি নেই এই জন্য আমি মদ খাবো। বোঝা যাচ্ছে? যতক্ষণ কারণ বাকি আছে হাজার বিধিনিষেধ দাও, হতে থাকবে ওটা। তো উনি বলছেন পুরো যে আমার মধ্যে কি হয়, বলছে ফ্রাস্ট্রেশন আছে, বলে হ্যাঁ আসে, রিয়াকশনস আছে, বলে একদম আসে। বলছে কি হয়? বলে দে আর ফুটাইল, কিছুক্ষণ পরে ওটা ওঠে এবং আবার ড্রপ হয়ে যায়। যত আমি এগাচ্ছি তত কি হচ্ছে, এগুলো থেকে যাচ্ছে, কিন্তু ওর ডিউরেশন কমে যাচ্ছে। আমি অবজার্ভার অবজারভার হিসেবে বলছি, আমি বলছি আমিও যদি আমার অভিজ্ঞতা বলি একই অভিজ্ঞতা, এইভাবেই এগায় এবং এই অভিজ্ঞতা শেষ হয়ে যায়নি এখনো অবধি এত এই অভিজ্ঞতা। হুম, কি অভিজ্ঞতা? যতই এগোতে থাকো এগোতে থাকো, তোমার কাছে কাম ক্রোধ লোভ মোহ মদ মাংস এগুলো থাকে না তা না, কোনো রিজন বাঁচে না এগুলো কি নিয়ে গোল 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 ঘোরার আর কোনো কারণ থাকে না, কারণ অলরেডি যে পিস পাওয়ার সেটা পাচ্ছে ব্যক্তি, এবং সোর্সলেস পিস, মানে এর কোনো উৎস কোনো বিন্দুতে বসে নেই, একটা আনকন্ডিশন আনওয়ান্টেড পিস চলতে থাকে ভিতরে, দ্বন্দ্ব থাকে না। আমি আগের দিন বলছিলাম কোন একটা সময় তোমাদেরকে যে আমাকে যদি বলা হয় যে এগুলো কিছু নেই, আপনি একটা একটা সাধারণ মানুষ তো কিছুর জন্য করে, আপনি এই আশ্রমটাকে বানান, আমার কাছে কোনো কারণ নেই বানানোর, কেন? আমার তো একটা ঘর চাই। কিন্তু একটা সাধারণ মানুষ সে একা থাকলেও সে স্বপ্নের পাহাড় বানাবে, নিয়ে সে স্বপ্নের পাহাড় বানাবে। তো প্রাজ্ঞের কাছে এরকম কোনো থাকে না। এখানে যোগারূঢ়র কথা হচ্ছে, বলছে যোগারূঢ়কে বলছে যার ইন্দ্রিয় ভোগ বা কর্মে আসক্ত যিনি হন না। ইয়েস, এই জন্যই আগের দিনে বললাম সে পূজা বোধে করে কর্ম, আসক্তি তো নেই। ঝাড় দিতে বলছে, খুব সুন্দরভাবে ঝাড় দিচ্ছি।
এই যে ঘুরে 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 আসা, এটা কি আমরা আগের দিন বললাম, একে পুনর্জন্ম বলে। বারবার ঘুরছে, বারবার ঘুরছে, একই জিনিস, একই মানে একই সেন্টার থেকে বারবার কাজ করছে। যখন বলছে পুনর্জন্ম ন বিদ্যাতে, এর অর্থ হলো there is no centre, সে শুধু বাঁচছে, সামনে আছে তাই করছে। ফলে দেখো জীবন কত বড় আনফোল্ডমেন্ট জীবন এসে যায়, যে শুধু বাঁচছে, সামনে আসছে। ভাবো প্রকৃতি তাকে কত বিরাট বিবিধতা দেখাবে, বিশাল প্রোফাইল। তুমি যে কোনো খাবার, অখাদ্য খাদ্য না খেতে রাজি, ভাবো খাবারের মার্কেট তোমার জন্য কত বড়। এবার তুমি ছটা জিনিস পছন্দ করো, এবার ভাবো তোমার মধ্যে অ্যাংজাইটি কত থাকবে। বারোটা বেজে গেল, দুটো বেজে গেল, খাওয়ার জুটল না, কারণ আমি ছটা খাবারই খাবো, ছটার মধ্যে একটাও পাইনি, এটা জীবন। যেটা পাবো সেটা খাবো। এবার দেখো কত অপশান তোমার কাছে। তো আমি জন্য বলি যে একজন প্রাজ্ঞ ব্যক্তি জীবন বাঁচে, সে যা ভোগ করে এমন ভোগ করতে পারবে না, কারণ প্রত্যেকটা জিনিসের জন্য তার কাছে একটা ইয়েস আছে। হ্যাঁ, চাউমিন খাবে দুপুরে? না, দুপুরবেলা না আমি চাউমিন খাই না, তার কাছে একটা ইয়েস আছে। এবার তাহলে কি সে যা পাবে তাই খাবে? সে জানে চাউমিন মানে ময়দা, ময়দা তার শরীরের পক্ষে হয়তো অত ভালো নয়, একটু অল্প দিও। কারণ সে জীবনটা শুধু বাঁচছে, কিন্তু সে তো ব্যক্তি হিসাবে আছেও, তার পুরো চাহিদা আর অচাহিদা এক হয়ে যাবে না, কিছুটা থেকে যাবে। সে বলবে ঠিক আছে একটু অল্প দিও, দুপুরে ভাত নেই রুটি, ঠিক আছে কোনো অসুবিধা নেই, খেয়ে নেবো, একই জিনিস। অ্যাকচুয়ালি আমাদের শরীরের কোনো অসুবিধা নেই, ইভেন আমাদের জীবেরও কোনো অসুবিধা নেই, কিন্তু we are condition for some cultural eating. কি এই কালচারে এইরকম ফুড, এই কালচারাল ফুডিংয়ের মধ্যে যখন আমরা অ্যাটাচড হয়ে যাই তখন হয়ে যায় যোগ থেকে পতন। নাহলে যোগের জন্য খোলা, স্বাদের সাথে যুক্ত হয়ে যাও, কত স্বাদ চাই তোমার জীবনে। স্বাদ মানে তো আমার পছন্দের স্বাদ নয়, স্বাদ তো অনন্ত জিনিস, কত জিনিসের কত স্বাদ হতে পারে। এই যে আমাদের এখানে স্বাধীন প্রভাকে খেতে দেওয়া হয়, খাবারটা হয়তো বাটিতে মাখা টাখা হলো, এবারে আমি এবারে চেক কর, ইস যে চেক করবো, কি প্রবলেম আছে, আমি তো রোজ চেক করেই দিই নুন টুন আছে কিনা না আছে। কিন্তু মাথায় কনসেপ্ট, এটা কুকুরের খাবার, খাবার তো খাবার, কুকুরের খাবার নয় ওটা। হ্যাঁ, এবার কুকুর মুখ দিয়েছে বা কোনো খাবার কোনো পোকামাকড় পড়ে গিয়েছে, সেটা আলাদা জিনিস, আনহাইজিন হয়ে গেল বিষয়টা, ঠিক আছে। কিন্তু এই যে কনসেপ্টটা মাথায় কুকুরের খাবার, এ ওর একটা সিরাপ ছিল এদের খাওয়ানোর জন্য, তো আমি শুভঙ্করকে দিয়ে বললাম যে এই সিরাপটা দেখো তো টেস্টটা কেমন, আমি বুঝতে পারছি না, টেস্টটার মধ্যে নোনতা আছে, কারণ খাবারে মিশিয়ে খাওয়াতে হবে সিরাপটা, নাহলে এমনি তো খাবে না, এমনি মুখে দিলে এক পিছন দিকে যাচ্ছে, মুখে তো কথা তো বলতে পারে না। তো আমাকে বুঝতে হবে যে টেস্টটা কেমন, তাহলে আমি কিসে প্রজেক্ট করতে পারবো, কিসে ইনজেক্ট করলে ওটা খাবে ও। তিতো হলে মোটি খাবে না, আমাকে গলা ধরেই খাওয়াতে হবে, আর কোনো উপায় নেই। আর যদি মিষ্টি হয় তাহলে মিষ্টির সাথে খাইয়ে দেবো।
নোনতা হলো অন্য কিছুর সাথে খাইয়ে দেবো। ওকে দিচ্ছি, বলছে ইস সিরাপের সিরাপ, কুকুরের সিরাপ কি করে হয়ে গেল? আমি তো চেক করছি, এই না তো রোজ এক ঢোক করে মারছি, সেটা তো বলা হয়নি। কিন্তু কনসেপ্ট যে কুকুরের জন্য অ্যালোটেড, বুঝতে পারছো বিষয়টা? আর এটা তো কোনো ইঞ্জেকশন নয় যে ইঞ্জেকশন তুমি ইনজেক্ট করে ভিতরে দেখছো, বোঝো ভাবনাটা। বলছে দেখবো, দেখো কোনো প্রবলেম না, মানে আমাকে দাও, আমার না ঠিক আছে দেখছি। তো এই যে আমি আমি বলছি না ধরো কুকুরের সিরাপ কিনে চেক করো, আমি এটা বলছি না। আমি বলতে চাইছি যে কনসেপ্ট, যে এই কনসেপ্ট হলো আসক্তি, আর কিছু আসক্তি নেই যে আমাদেরকে আটকে রাখে, আমাদেরকে ছোট করে। যোগারূঢ় ব্যক্তি, যোগী আরূঢ় মানে যে প্রতিষ্ঠিত হয়েছে, তার মধ্যে কনসেপ্টটা নেই। সে কর্ম করছে, তাতে আসক্ত হচ্ছে না, সে চেঞ্জ করতে পারে। আমি যখন কোনো আশ্রমেতেই থাকছি না, তো কেমন নর্মাল হয়, তো আপনি তো কোথাও থাকতে পারেন না। খুব ঠিকই বলেছে, তথ্যগত দিক। আমি বলি, আমি তো ভাবছি, আমি নিজে ভাবতে বাধ্য হয়েছিলাম, আমার নেচার ছিল আমি ভাবি মোটামুটি, একদম না করে দিই না, রেগে গেলে আলাদা কথা, নাহলে মোটামুটি আমি ভাবি যে কি হয়। আমি একবার রেগে গিয়ে একে তো যাচ্ছে তাই বললাম, যে ঘর থেকে বের টের করে দিলাম, ও ঘরে ওই পাশের ঘরে চলে গিয়েছে। এবার আমাদের ভাবনা উঠলো, আমি আবার ওকে ডাকলাম এদিকে, আবার বল কি বললি, কারণ দেয়ার ওয়াজ সামথিং সাবস্টেন্সিয়াল, আমাকে কিছু ভাবতে হবে এই নিয়ে। তো আমাদের মধ্যে ওই জায়গাটা খোলা থাকে, তো আমাকে এরকম বলতো বের করতে, আমি ভাবতে শুরু করলাম তো সত্যিই তো আমাকে সব জায়গা থেকে বের করে দিচ্ছে, কিছু তো একটা ব্যাপার হচ্ছে, কিছু তো একটা ব্যাপার ঘটছে। আমি কোনো পজিটিভ রিজন খুঁজে পাচ্ছিলাম না, যেই জন্য আমি মানে এই বেরিয়ে যাবার কি উত্তর কি উত্তর কি উত্তর। আমি দেখলাম যে there is a concept, যে এক জায়গায় থাকে সে ভালো ব্যক্তি, এই পয়েন্ট থেকে দেখা হচ্ছে। যেমন গৃহস্থ মহিলারা মুখ গুজে পড়ে আছে, মানে দেখো কত সহ্যশীল, হতে পারে সহ্য করাই উচিত নয় ওখানে। প্রত্যেক দিন তোমাকে কেউ ঠ্যাঙায় আর তুমি ঘরে এসে সহ্যশীলা হয়ে আছো, হতে পারে তুমি মহাকাপুরুষ, তোমার দ্বিতীয় কোনো পথ নেই, হতে পারে তোমার অনেক পথ আছে, তুমি কোনো পথকে এগিয়ে যাবার মতো সাহস নেই, তুমি দেখছোই না। একটা ধরো ধরে নিচ্ছি মহিলার ক্ষেত্রেই ধরছি, বুঝতে সুবিধা হবে। একজন ধরো পোস্ট গ্র্যাজুয়েট মহিলা, সে ঘরে বসে চুপ করে বসে আছে, স্বামী যা বলে করে, যা দুঃখ সুখ নিয়ে আছে, তিরিশ বছর সে কাটিয়ে দিয়েছে, আমার কাছে এসেছে এরকম তার, এবং তার খুব প্রাইড যে আমি অনেক সহ্য করেছি। আমি বললাম সব থেকে বড় আপনার তো ডিপ্রাইভড এটাই যে আপনি সহ্য করেছেন, আপনার কাছে তো পোস্ট গ্র্যাজুয়েশন সার্টিফিকেটগুলো ছিল, আপনি তো কিছু করতে পারতেন, আপনি কেন হাত খরচার জন্য তিরিশ বছর ঝামেলা করে কাটিয়ে দিলেন? এটা তো মূর্খামি।
কারণ আমি কি? আমি পতিব্রতা। বুঝতে হবে এর কোনো প্রয়োজন নেই জীবনে। আমি বলছি না যে কেউ তার হাজবেন্ডের প্রতি লয়াল থাকবে, এর মধ্যে খারাপ কিছু আছে, বা কেউ কারোর থেকে হাত খরচা নিচ্ছে খারাপ কিছু আছে। বাসন মাজলেও তো কিছু টাকা পাওয়া যায়, তো হাত খরচা তো লিগ্যাল ব্যাপার, তো খাওয়া পড়া ছাড়াও বাবু কি দিবেন, তো বিষয় তো আছে। আমি ওইভাবে দেখছি না, ধরে নিচ্ছি খুব প্রেম, আবুডুবু খাচ্ছে, রসগোল্লা রসে চুবে গিয়েছে, এত প্রেম। তবুও এটা কমন সেন্সের বিষয়। আমি এতদূর লেখাপড়া করেছি, এমএসসি করেছিল, ঠিক আছে, এই নয় যে একদম কিছু না, সে পরবর্তীকালে আরো পড়বে বলে ঠিক করেছিল, যাই হোক তার বিবাহ হয়ে গিয়েছিল। তো আপনি তো কিছু না টিউশন করতে পারতেন। প্রশ্ন হলো আপনি দুটো টিউশন করার বদলে তিরিশ বছর ঝামেলা করে কাটালেন কেন? তাহলে আপনাকে আমি কখনো টিকমার্ক দিতে পারি না, কারণ আপনি এক বাড়িতে তিরিশ বছর থেকে গেছেন। এটা কখনো মাপদণ্ড হতে পারে না। আমাদের সমাজ অন্ধের মতো কিছু মাপদণ্ডকে সোজা দাঁড় করিয়ে দেয় এবং এর মধ্যে কোনো বিচার বিবেক থাকে না। যেটা মেজরিটি পায়, যেটা সবাই বলে, ওটা মাপদণ্ড হয়ে দাঁড়িয়ে যায়। সবাই মিলে বলতে শুরু করেছে। যেমন ন্যারেটিভ হয় না হঠাৎ করে, এই যেমন একজন আমাদের এখন শ্রী বৈষ্ণব বাবাজি, তাকে যা যে কোনো গানে নাচিয়ে দিচ্ছে, আমার বেচারা ফেসেছে। তো চলছে, সকালবেলা ও আমাকে একটা গান দেখিয়ে দিল, কি গান ছিল রে? মাল পিয়েঙ্গে। হ্যাঁ, আমাদের ড্রাইভার ওই গানে নাচে একজন, আর তাকে দেখা যাচ্ছে যে একজন বৈষ্ণবকে বা একজন যাই হোক, সে তো একটা জীবনে এগিয়েছে, তাকে রাখিয়েছে। সমাজ কিন্তু কিছু দেখবে না, দেখবে ন্যারেটিভ চলছে এখন, সেখানে দাঁড় করিয়ে দেবে একটার পর একটা। তো সমাজে কিছু কিছু মানে অন্তঃশ্বাস শূন্য পিলার এমন দাঁড়িয়ে যায়, একে ভালো বলে, ওকে ভালো বলে, তাকে ভালো বলে, আর এই ভালো যখন তখন বদলাবে, এবং এখানে ভালো এটা, বাইরে ভালো অন্য কিছু, তো এরকম চলতে থাকে, কোনো মুন্ডু মাথা নেই এর। তো যোগারূঢ় যখন কথা বলা হচ্ছে তখন সেই মাপদণ্ডেতে চলে না, জীবনকে সে এইভাবে দেখে না। তো আমার কাছে এসে দাঁড়ালো একজন সত্তায় আছে তিরিশ বছর, আর সে যতরকম খারাপ করেছে, তার মানে তার তিরিশ বছরের ওই সত্তা যেহেতু সে টিকে ছিল, সেটা ভ্যালিড হয়ে গেল। তিরিশ বছর তো কেউ না একটা গভর্নমেন্ট দাঁড়িয়েছিল, একটা সরকার দাঁড়িয়েছিল। আচ্ছা, যেই স্ত্রীর কথা বললাম সে, আচ্ছা যে হয়তো কি বলবো হাঁটতে চলতেই পারে না, অসহায় হয়ে পড়ে আছে, যেহেতু সে এক জায়গায় থেকে যাচ্ছে, সেই জন্যই কি এই এক জায়গায় থেকে যাওয়াই কি জীবনের উচ্চতার লক্ষণ? আবার এমনও নয় যে যে অহংকারী কারোর সাথে মানাতে পারে না, সেটাও জীবনের লক্ষণ। তো এই দুটোর মাঝামাঝি আসতে হবে কোথাও, জীবন অন্য কোথাও, উত্তর অন্য কিছু। তো আমি আস্তে আস্তে করে দেখে দেখে এই জাতীয় প্রশ্ন আর উত্তর দেওয়াই ছেড়ে দিলাম। আমার কাছে আবার একটাই উত্তর পাতলো, তোর বাপের কি?
কারোর তো কে করিনি। সহজ কথা। এই প্রশ্নটাই ইনভ্যালিড প্রশ্ন, এই মাপদণ্ডগুলোই ভুল। এটা ভুল দাঁড়িপাল্লা নিয়ে এসে বলছে যে মাপো, তোমার এই দাঁড়িপাল্লা এমনি ঠিক মতো দাঁড়াচ্ছে না, আমি কি বাটখারা চাপাবো আর কি জিনিসপত্র চাপাবো, তাই না? কাঁটা এমনি এমনি নড়ছে, কারণ এক জায়গায় থাকলে যদি ঠিক হয় তাহলে যারা এক সপ্তাহ আছে সবাই ঠিক, আর যদি ভুল হয়, যে ট্রান্সফার হয় সবাই ভুল। তো আমি এইরকম হলেও তাহলে বাটখারা এরকম এমন করছে, এর মধ্যে আমি কি মাপদণ্ড চাপাবো, যা যদি আমি মাপবো? তাই বললাম এরা, তখন আমি বলি কি কারোর বাবার কি দরকার নেই। এবার আমার কথা শুনেও কি বলে দিক যে আপনার বাবার কি, একদম ঠিক বলেছে সে, আনন্দে আছো, বি happy, কোনো প্রশ্ন উত্তর হতেই পারে না, ঠিক আছে। এবার যদি আমি বলি যে এই যে কালী ঠাকুরকে দেখছে হ্যালুসিনেশন, কিন্তু আমি লোকনাথ বাবাকে দেখেছি এটা হ্যালুসিনেশন নয়, এটা ভুল হয়ে গেল না? তোমারটা যদি হ্যালুসিনেশন হয় আমারটা তো হ্যালুসিনেশন। আমি যদি বলি যে আমি আমার জীবনে কেমন চলছি কারো কি দরকার নেই, আমি আমার প্রজ্ঞায় চলছি, আরেকজনও তো আমাকে কথাটাই বলবে। আমি যদি সেটাকেও স্বীকার না করে নিই তাহলে কি হলো? আমাদের মধ্যে কি হতে পারে? আলোচনা হতে পারে, মৈত্রী হতে পারে, সাজেশনের আদান প্রদান হতে পারে, এর বেশি কিছু হতে পারে না। এবার স্বীকার করা না করা তার উপর নির্ভর করবে না প্রেম কিসের আছে, প্রেম আছে কি প্রেম নেই, সেটা তার উপরে, স্বাধীনতায় চলবে। তো তিনি সর্বসংকল্প ত্যাগী। সর্বসংকল্প ত্যাগী মানে তার বিভিন্ন রকমের উৎপেতে ইনিশিয়াল নেওয়ার কোনো প্রয়োজন নেই। যেমন আকাশের মনে হলো বাড়ি যাব, আজকে বাড়িতে যাওয়ার পরে গিয়ে এটা করব, হয় কম বয়সেই বেশি হয় এটা, কোনো কারণ নেই। আকাশ হয়তো অনেক উত্তর জানে, বলে আজকে গিয়ে মাকে প্রশ্নটা করব, এটা জিজ্ঞাসা করবো, মা একটুখানি চেপে দেবো, আজকে ক্লাসে শুনেছি, ঠিক আছে। ও ভালো করে জানে এর ফলাফলে কিছু লাভ ওর হবে না, একটু অবস্টাকেলই বাড়বে। তো যখন তা একে বলে কি চুলকানি, তো যেই গিয়ে চুলকে দিল, ব্যাস বাড়ির পরিবেশ গরম হয়ে গেল। যেই গরম হয়ে গেল এবার ও হাত কামড়াচ্ছে, বিকেলবেলাতে খেলতে যাওয়ার কথা ছিল, এই পরিস্থিতিতে কি বলি, আর ও ভেবেছিল যতখানি তার থেকে অনেক বেশি হয়েছে। মা গরম হয়ে গিয়েছে, আর ওই সময় বাবা এসে একটুখানি গরম গরম কিছু বলেছে, খেলা অন্যদিকে চলে গিয়েছে। এবার তুলকালাম চলছে, চারটের সময় কি বেরোবে, গেটের সামনেই খেলা চলছে পুরো। এবারে ভাবছি কি করিনু কি করিনু, কি এমন করলে, হ্যাঁ তো আকাশে তেমন হয়ে গেল। তো আমাদের না, আকাশকে দিয়ে আমরা বলছি বেশিরভাগ ব্যক্তির জীবনেই দরকার নেই যেখানে সেখানে বলে দিল কিছু। আমি আমার নিজের জীবনে দেখেছি, আমাকে অর্ণব বুঝিয়েছিল, মজা আপনার বলার দরকার নেই বেশি, আমি দেখলাম পরবর্তীকালে ঠিকই কোনো দরকার নেই।
যতক্ষণ না ব্যক্তি প্রার্থিত হয়ে খুব ইগার, এই যে বিভিন্ন রকমের রেস্ট্রিকশনস চাপানো হচ্ছে এই জন্য নাকি যার খুব দরকার তারাই আসবে, নাহলে আসবে না, ছাঁটাই ওখান থেকেই হয়ে যাবে। টাইম কেন বাধা হয় তোমাদের শিবিরে থাকে, কেন নির্দিষ্ট একটা পয়সা বাধা হয়, নাহলে ভিড় দেখবে কাকে বলে। তারা এসে এখানে আলোচনা করবে যে দুপুরবেলা নুন কম ছিল খাবারের, তখন তোমাদের ভাবটা চিন্তা শুরু করবে, আমি কি করতে শিবিরটা করেছিলাম, তাই না? তো তখন আমাদেরকে কিছু না কিছু দাঁড় করাতে হয়। তো এই বিষয় সর্বসংকল্প ত্যাগীর অর্থ হয়ে গেল যে যখন যা অ্যাপ্রোপ্রিয়েট এই সময় যা কিছু সামনে এনেছে তা আমি করি, কিন্তু আমি চুলকাই না। বেশিরভাগ মানুষই ওটা মোবাইল ফোনে চারটে জিনিস দেখলো, তার মধ্যে একটা ইচিং উঠলো, ডোপামিন হরমোন ক্ষরণ হতে শুরু করলো, বললো না এটা খুব ভালো, এটা খুব ভালো, এটা খুব ভালো, যেতে হবে। হঠাৎ করে কেউ হোয়াটসঅ্যাপের স্ক্রোল করতে করতে গিয়ে গিয়ে দেখলো, দেখি তো ছবিটা, ক্লিক করলো, আগে অন্য ডিপি ছিল, এখন ডিপি বদলে গেছে, সঙ্গে সঙ্গে হাই। হ্যাঁ এরকম ঘটে, আমার চোখের সামনে ঘটেছে। আগে অন্য ডিপি ছিল, আগে যেই ডিপিটা ছিল তাতে উনি ও সে সেই তিনি মেকআপ করেননি, এবার মেকআপ করেছেন। মেকআপ যখন করেনি তখন তার সাথে ঝামেলা হয়ে গেছিল কিছু, কারণ বেশি কথা বলতে ভালো লাগে না, একে দেখতেও ভালো না, তারপরে কথাও ভালো না, ভালো লাগে না। এখনো কিন্তু কথা খারাপ আছে, কিন্তু এখন বছর ঘুরে গেছে, চুলের স্টাইল বদলে গেছে, এখন হাই এসে যায়, একে বলে চুলকানি। তো যখন এমন হতে শুরু করে তখন জীবনে বিপদ আসে। বুদ্ধিমান ব্যক্তি এর মধ্যে পড়ে না, একটু সে দাঁড়ায়, সময়ের দাবি। তো এইভাবে জীবনকে সে অধিক ব্যতিব্যস্ত এই জন্য করে না, কারণ ধ্যানী ব্যক্তি, আমরা ধ্যান যোগে আছি, ধ্যানী ব্যক্তির অলরেডি ভিতরে একটা শান্তির স্রোত চলছে, সে জীবনের সাথে কানেকটিভনেসে আছে, সে প্রত্যেকটা জিনিসকে উপভোগ করছে, ভয়ঙ্করভাবে ভোগ করছে, সে এই গাছটির সাথে খুব সুন্দর সম্পর্ক স্থাপন করতে জানে। এই যে মাইকে কথা বলছে, আমি কথা বলছি রোজ, তোমরা শুনছো, দেখো there is concept যে এরমভাবে আওয়াজ আসে। ধ্যানী ব্যক্তি তো রিফ্রেশ থাকে না, এরম কথা বলছি আর এরম কথা বলছি, এই যে দুটো ডিফারেন্স, এটাকে উপভোগ করতে জানে। আমি ধরাচ্ছি তোমাদেরকে, বোঝার চেষ্টা করো। হুম, সে এই যে এতগুলি ছেলে মেয়ে অনলাইন আছে, সে এর মধ্যে রহস্য দেখতে জানে, কিরকম ব্যাপার দূর থেকে আমায় শুনে নিচ্ছে, এটা কি শিশুর মতো বলেছে। কিন্তু ভালো করে দেখো, যদি কনসেপ্ট না থাকে, এগুলি জীবনের রহস্য। একটা কর্ড পর্যন্ত এদের সাথে যুক্ত নেই, একটা তার নেই, আজ থেকে তিরিশ বছর আগে এটা ভাবা যেত না, কিন্তু কি ফ্রিকোয়েন্সিকে করে নিয়ে জীবনের মহাকাশী রহস্য যে আমরা জুড়ে যাচ্ছি। হাতে হাতে আগে ফোনের তারটা একটু ঢিলে গেলে হ্যালো হ্যালো করা হতো, এখন তোমার কাছে মোবাইল আছে এবং কোথাও কোনো কর্ড নেই, তুমি যতদূর চলে যাচ্ছ তোমার টাওয়ার লাগছে।
তো ধ্যানী এইগুলোকে ভয়ঙ্কর এনজয় করে, এগুলো কি আমাদের কাছে নেই? আছে, কিন্তু আমরা জীবন্ত নেই, আর কনসেপ্ট হয়ে গেছে। এটা তো হয়, কি পেয়ে গেছি আমরা দেখি না। আজ থেকে পাঁচ বছর আগে, দশ বছর আগে যদি এই এরিয়াতেই হাঁটতে পারতে না, আজকে একটা সিমেন্টের উপর দিয়ে তোমরা টকটক করে হেঁটে চলে আসছো। হয়তো আমরা প্রত্যেকে ট্রেন লেট হয়েছে বলে কথা বলছি, কিন্তু অনেক এগিয়ে এসেছি আমরা, অনেক সুন্দর জিনিস হয়ে গিয়েছে। সেরকম প্রত্যেকটা জিনিস তার কাছে জীবন্ত থাকে, সে প্রত্যেক মুহূর্তে রিফ্রেশ হয়, কারণ সে কনসেপ্টে বাঁচে না। যে কনসেপ্টে বাঁচছে না সে এরকম রিফ্রেশ হয়ে যাবে, সে সৌন্দর্য দেখতে পারবে, সে মৃতদেহের মধ্যে সৌন্দর্য দেখতে পারবে, সে জীবনের মধ্যে সৌন্দর্য দেখতে পারবে। তো এই জায়গা যেহেতু তার কাছে অলরেডি আছে, তার ওই ইচিং তার প্রয়োজন নেই। যেমন বললাম সেলার বাবের কথা, there is no reason behind, আমি কেন করব, কি জন্য আমি নিজেকে বেহুশ করব, হুশের এত মজা, আমি বেহুশ করব কেন? এরকমই হয় যখন দেখবে জীবন সহজ বাঁচছ এবং বাঁচার ফলে তোমাদের মধ্যে আর কোনো রকমের আক্ষেপ বাকি নেই, তোমাদেরকে কেউ কিছু বোঝাতে পারবে না। যেখানে আক্ষেপ সবাই সব বুঝিয়ে দিয়ে চলে যাবে, কারণ আক্ষেপের প্রতিষেধক আছে। আক্ষেপ মানে রোগ, রোগের বিভিন্ন ওষুধ বিভিন্ন লোক দিয়ে যাবে। যখন তোমার রোগ নেই, আছি ওষুধের দোকানে হাজার ওষুধ, আমার কি দরকার তো নেই। ধ্যানই এমন হয়ে যায়, তার ধ্যানই, তার সচেতনতাই তাকে একটা এমন স্যাটিসফ্যাকশন দিয়ে যায় যে বাকি সব কিছু করে সব দিক থেকে। মানে বলে না, সেটা হিন্দিতে কি কথা আছে, ইস হাত মে পুরি ইস হাত মে লাড্ডু, এমন কথা আছে না, যে তার দু হাত ভরা, ধ্যানীর দু হাত ভরা। সে যখন চুপ করে সে নিঃশব্দকে নিংড়ে নেয়, সে যখন কথা বলে সে শব্দের মধ্যে সারকে নিংড়ে নেয়। কৃষ্ণ একদম ঠিক ঠিক এই ক্ষেত্রে একদম পারফেক্ট, এক কথায় টিক মার্ক, সব থেকেও নিংড়ে নেবে। ও সব কিছুতে হাসতে জানে, সব কিছুতে হাসাতে জানে, মারতেও জানে, মেরে হেসে দেবে। বলছে রুকিয়ে দাও ভাইয়া, আমরা দেখেছি না বি আর চোপড়া, শিশুপাল বধ হবে, তার আগে রুকিয়ে দাও ভাইয়া, ভীম এসে গেছে, শিশুপাল রুকিয়ে রুকিয়ে, क्या मंजले भैया रुकिए ना, उसको बोलने दीजिए। हाँ शिशुपाल क्या बोल रहे थे? সুন্দর ভাই বললো, খুব সুন্দর বানিয়েছিল জায়গাটা। যুধিষ্ঠির উঠে দাঁড়িয়েছে, বলছে आप तो धर्मध्वज है, आपको शोभा नहीं देता, आप बैठिए, आप बोलते रहो। হ্যাঁ, এবার উঠেছে কে? বলরাম। शिशुपाल इसके लिए मैं तुम्हारा जीभ खींच लेता। बोले क्या बड़े भैया आप रुकिए ना, देखते हैं ना। हाँ शिशुपाल तुम बोलते रहो, तुम रुको मत। बस बस शिशुपाल আব তিন হি বাচে হ্যাঁ, ইসসে জাদা নেই। বলে তিন চার পাঁচ ছয় করো, হয়ে গেল। বাস একশোটা যেই হয়ে গেল অপরাধ, সুদর্শন চক্রকে ডাকলো, সবাই চমকে গেল। তখনও কৃষ্ণ চমকায়নি, কৃষ্ণ হাসছে। সুদর্শনকে ছাড়লো, গলা ফলা কেটে হাতটা হাসলো, হাতটা মুছে চলো। তখন বলছে, বলছে এই তো কি ছিল ওটা, কোথায় হয়েছিল এটা? যুধিষ্ঠিরের রাজ্যাভিষেক চলছিল। তো সে বলছে সবাই এটা খারাপ হয়ে গিয়েছে, কারণ এখানে হত্যা হয়ে গেছে। বলছে না, আততায়ীর হত্যা তো শুভ, এ ভূমি মহাপুণ্য ভূমি, সেটা কৃষ্ণই বলে দিল। বলছে যখন কোনো একটা অনুষ্ঠানে হত্যা হয়ে যায় সেটা খুব খারাপ। বলছে না, যেমন যজ্ঞে যেমন বলি দেওয়া হয় তা কি খারাপ হয়? আততায়ী যদি নিহত হয় তাকে হত্যা বলে না, এ মহাপুণ্য ভূমি, চলো শুরু করে দিল। তো কৃষ্ণের মতো হতে হবে বিষয়টা, এদিকেও আছে ওদিকেও আছে, ধ্যানই কৃষ্ণের মতো। এই জন্য কৃষ্ণ এতদিনও ভারতবর্ষে সব থেকে কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার। আর তার থেকেও বড় কথা, কৃষ্ণ সবার মধ্যে একদম মানে যদি বলা হয় যে সহজ বাঁচা, কৃষ্ণর থেকে শেখো কীভাবে বাঁচতে হয়। তো এক দুঃখের বিষয়, পুরুষ মানুষ একরকম নিয়েছে আর মেয়েরা তো কৃষ্ণকে বাঁশি ছাড়া দেখতেই পারে না, এদিক দুলছে ওদিক দুলছে। হুম, তাহলে কি হলো চার নম্বর মন্ত্রের সার? আমরা আসক্ত হব না কোনো কিছুতে, বইতে দেব। যখন এমন হবে আমাদের কাছে অনন্ত ভোগের রাস্তা খুলে গিয়েছে। জীবন উপভোগেরই বিষয়, জীবন ত্যাগ করে দাঁত খিচিয়ে থাকার বিষয় না। জীবনের গঠন করতে গেলে, যেমন বাড়ি নির্মাণ করতে গেলে কিছু ইনভেস্ট করতে হয়, সেরকমই যাকে ত্যাগ বলে, যাকে অনাসক্তি বলে, এগুলি না হয় যা যিনি সাধক তার জন্য কেমন, তার জন্য এগুলি যেন তার বাড়ি নির্মাণ হচ্ছে, তাতে সেই থাকবে। যেমন বাড়িটা সুন্দর হলে, ঠিকঠাক হলে তোমারই লাভ, ঠিক তেমনই সাধনার সময় যে কষ্ট, যে ইনভেস্টমেন্ট, তাতে এই বোধ রাখো এতে আমারই লাভ, নাহলে কোনো লাভ নেই। আর যে সিদ্ধ ব্যক্তি, সে তার ত্যাগ স্বতঃস্ফূর্ত, তার অনাসক্তি স্বতঃস্ফূর্ত, সে এনজয় করছে। তোমার মনে হচ্ছে ত্যাগ। শ্রীরামকৃষ্ণকে বলছে দশ হাজার টাকা নাও, বলে দূর, বলে এইসব আমাকে দিতে নেই। বলছে কি রে ভাই, কি লোক রে ভাই, কি মহান ত্যাগী, আমাকে যদি কুড়ি টাকা দিত তৎকালীন সময় আমি ছাড়তাম না, দুশো টাকার কাজ হলে কেউ ছাড়ে না, আরে দশ হাজার টাকা ছেড়ে দিচ্ছে। আসলে শ্রীরামকৃষ্ণ ভিতরে বলছে তুমি কি বুঝবে আন্তরিক বাদশাহী কাকে বলে, ওর সামনে সব ফিকে। সে ভোগ করছে, তোমার মনে হচ্ছে সে ত্যাগ করছে, সে ত্যাগ করছে না।